চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে দেখো বেশি করে রসুন আছে, অল্প কটা ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, আর এখানে আছে ছিম সেদ্ধ করা। তো নুন দিয়ে ছিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। আর ছিম বাটা যদি তোমরা ধনে পাতা দিয়ে কোনো দিন না খেয়ে থাকো তো অবশ্যই বলবো ধনে পাতা দিয়ে খাবে। ছিমের একটা গন্ধ আছে যেটা সেদ্ধ করে রসুন দিয়ে বাটলেও সেই গন্ধটা যায় না। যদি অল্প ধনে পাতা দিয়ে বাটো তোমরা তো অবশ্যই দেখবে দুরকমভাবে দুবার খেয়ে দেখবে কোনটা ভালো লাগে। তো সবসময় চেষ্টা করি তোমাদের ভালো কিছু রেসিপি দেওয়ার। তো দেখো কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে সব মানে ছিম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা মানে যেটা বেটে এনেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দিয়ে এবার অনবরত আমাদেরকে এটাকে শুকাতে হবে। আমি কিন্তু জল দিয়ে বাটিনি, তবুও কিন্তু এতে যে ছিম সেদ্ধর জলটা ছিল সেই জলটা পুরো শুকাইয়ে নিতে হবে। আর ভর্তা খাওয়ার হচ্ছে টেকনিক হচ্ছে এটাই যে এটা যত শুকাবে ততই কিন্তু টেস্ট হবে। তো নামিয়ে দিলে সাত তাড়াতাড়ি কিন্তু এটা একটু ধৈর্য নিয়ে করতে হবে। তো দেখো সব কিছু ভালো করে এবার নেড়ে এবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে একদম আস্তে আস্তে জলটাকে টানাবে। তো তোমাদেরকে আমি মাঝে মধ্যেই দেখাবো যে কতটা শুকাচ্ছি আমি কিভাবে। তো তার আগে দেখো দিয়ে দিলাম নুন, তো দিয়ে দেবো হচ্ছে চিনি স্বাদ মতো, আর তারপরে দিয়ে দেবো অল্প হলুদ। তো এখানে হলুদটা না দিলেও চলে, তবে আমি একটু দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে হলুদটা নাও দিতে পারো। আর একটা কথা বলি, আমি বারবার বলছি সিম যারা ভর্তা খেয়ে থাকো এমনি, তো তারা যদি ধনে পাতা দিয়ে কোনো দিন না খেয়ে থাকো তার বলবো দুরকমই বানাবে তোমরা, একটু একটু করে দেখবে কোনটায় বেশি টেস্ট হয়। তারপর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কোনটায় বেশি টেস্ট হয়েছে। তো দেখো ভালো করে এবার এটাকে পুরো একদম নেড়ে চেড়ে একদম তো দেখতেই পাচ্ছ, এই দেখো আস্তে আস্তে কিন্তু জলটা শুকিয়ে আসছে। তো এবার এই জলটা যখন পুরো শুকিয়ে যাবে দেখবে এখানে আর এই কড়া থেকে ছেড়ে যাবে না, পুরোটাই দেখবে কড়ার সাথে থেকে উঠে আসছে আর এক জায়গায় দলা মতো পাকিয়ে যাচ্ছে, তখনই ভাববে এটা হয়ে গেছে। তো এই শীতকালে তো এখন এইসব সিম, আর সিমগুলো দেখবে আমি সিমগুলো আমার ঘরে অনেক দিন আগে আনা ছিল, তো সিমগুলো দেখছি একটু কেমন হয়ে গেছে। তো এটার তরকারি করলে তো একদমই ভালো, লাগবে না, তার জন্য ভাবলাম কি করব, তো এটাকে বেটে ফেলি। তো তোমাদেরও যদি এরকম হয় যে সিম একটু শুটকে মানে শুকনো শুকনো হয়ে গেছে বা কিছু, ফেলে না দিয়ে এইভাবে করে ফেলো, কেন ওই সিম তরকারিতে দাও যাতেই দাও একদমই ভালো লাগবে না, টেস্ট লাগবে না। তো দেখতে পাচ্ছ কথা বলতে বলতে একদম কিন্তু কমপ্লিট সিম বাটা। তো ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, আর তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো কেমন লাগে। তো দেখতে পাচ্ছ এই কড়ার থেকে দেখো একদম ছেড়ে যাচ্ছে, আর এটা কিন্তু একদম হয়ে গেছে। তো তোমাদেরকে বলবো এইভাবে তোমরাও বানিয়ে নাও, খুব ভালো লাগে খেতে। আর অবশ্যই ধনে পাতা দিয়ে কিন্তু বাটবে।
তো দেখো পুরো একদম কচু শাকের মতন লাগছে দেখতে। দেখো বন্ধুরা একদম কতটা হয়েছিল দেখছো, কয়টুকুনি হয়ে গেছে। আর দেখো এই দেখো একটা দলা মতো পাকিয়ে আসছে, তার মানে এটা একদম রেডি। তো এবার এটা নামিয়ে দেবো আমি। তো বন্ধুরা আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট করতে কোনো পয়সা লাগে না, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তোমাদের লাইক কমেন্ট দেখলে আমার হয়তো আর একটু মোটিভেশন হব, মানে মোটিভেট হব আমি যে আরও ভিডিও দিই তোমাদেরকে, আমার আর একটু ভালো লাগবে ভিডিও দিতে। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, গরম ভাতে একদম জমে যাবে। তো তোমাদেরকে বলবো তোমরাও ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানাও যে কেমন লাগলো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা ভিডিওর সাথে।